হ্যালো বন্ধুরা, Radhe Radhe, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো আজকে কিন্তু স্পেশাল একটা দিন। তো আমাদের বাড়িতে আমাদের মেয়েদের কিন্তু ওদের ভাই নেই কোনো, তো ওরা কিন্তু বোন বোন আর বোনেরা বোনেরাই কিন্তু দেখো রাখির উৎসবটা পালন করছে। আর তোমরা দেখতে থাকো কতটা মজার, মানে কতটা আনন্দের আজকের দিনটা, মানে কি বলবো বন্ধুরা। তো বাচ্চাদের কাছে এটা বিশেষ মানে বিশেষ স্পেশাল। তো দেখো তো আমার ভাস্তি চলে এসছে। আমার ভাস্তি কিন্তু এ দেখো আমাকে পরাচ্ছে রাখি, আর এদিকে কিন্তু আমার মেয়েও আছে সাথে, দুইজনে মিলে কিন্তু রাখি পরিয়ে দিয়েছে আমার হাতে। আর দেখো এটা কিন্তু আমার ভাস্তি বানিয়েছে রাখিটা। তারপর দেখো আমার মেয়েও কিন্তু রেডি টেডি হয়ে চলে যাচ্ছে। ওই যে ওইটা আমার ভাস্তি, গেঞ্জি পরাটা সাদা, আর এটা আমার মেয়ে। তো দেখো চলে যাচ্ছে দাদুকে রাখি পরানোর জন্য। তো মানে কি বলবো, তো এই দিনটাতে অপেক্ষা করে থাকে, কারণ দাদুর হাতেও রাখিটা পরিয়ে দেয়, তো খুব আনন্দ করে। আর দাদু তো মানে রাখি পরানোর পরিবর্তে দাদু আবার মনে করো যে মিষ্টি কিছু খাওয়ায় আর টাকাও দেয়। তো এই আনন্দে আরও দাদুকে রাখি পরাবো সেই আনন্দে মানে যাচ্ছে, কি বলবো তোমাদের আরও আমি মানে বলে বোঝাতে পারছি না। তারপর দেখো আজকে রাত্রের রান্নাটা আমি কি করছি, আর রান্নাটা তোমাদের দেখাবো। মনে করো বৃষ্টি পড়লেই না একটা জিনিস মনে পড়ে যায় খুব, এই বৃষ্টির দিনে বিশেষ করে যে খিচুড়িটার কথা খুব মনে পড়ে যায় বৃষ্টি পড়লে। তো আজকে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, আর তোমাদের ওখানে যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে বলে দিও। কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়েছে, সেই জন্য কিন্তু আমি আজকে খিচুড়ি রান্না করব। বাইরের দিকটা দেখো, আমাদের বাইরের দিকটা দেখাচ্ছি, রান্নাঘরে আছি আমি, আর রান্নাঘর থেকে কিন্তু বাইরের দিকটা দেখাচ্ছি, ভীষণ অন্ধকার। আর এইদিকে দেখো কিন্তু আমার খিচুড়িটা বসিয়ে দিয়েছি, কত সুন্দর। আর আজকে কিন্তু আমি বাসমতি চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি, তো তোমরা দেখতে থাকো। এই বৃষ্টি হলেই মানে খিচুড়ির কথা মানে মনে পড়বেই, একাই মনে পড়ে যায়। আর এদিকে দেখো আমি কিন্তু সবজিটাও বসিয়ে দিয়েছি, তো দুটো একসাথে বসিয়ে দিয়েছি কারণ বৃষ্টি পড়েছে। আর উনুনের জ্বালানি বলতে মনে করো যে ভিজে গেছে, আর বৃষ্টি হলেই না উনুনের জ্বালানিগুলো যেগুলো থাকে পাতা টাতা মানে ভালোভাবে জ্বলতে চায় না, তো যে কারণে যে গ্যাসে বসানো। তো তোমরা কোথার থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে বলে দিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। এটা আমার ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের দিলাম। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।